ইতালি প্রবাসী ভৈরব এর সম্ভ্রান্ত মোল্লা পরিবারের দুই ভাই শামীম মোল্লা ও আবু মোল্লার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ইতালি তরিনোতে অবস্থিত মেজবান বিরিয়ানি।
আইটেম নিয়ে আমরা সবসময় মানুষের মাঝে আসি। সেক্ষেত্রে আমাদের এবার মাহে রমজান শেষ, মোটামুটি ঈদের আগাম শুভেচ্ছা এবং সব দিক থেকে আমরা বিবেচনা করে আমরা কাচ্চি বিরিয়ানি, ফুচকা, চটপটি এবং নতুন কিছু আইটেম আমরা আনতে যাচ্ছি। সেক্ষেত্রে আমাদের ইতালিয়ান কিউজিন, তাছাড়া আমাদের পাকিস্তানি কিছু কাস্টমার, বাংলাদেশের কিছু খাবার, সবসময় ঐতিহ্য ধারাবাহিকতা এবং খাবারের টেস্ট আমরা ধরে রাখতে চাই। মেজবান বিরিয়ানি সবসময় আপনাদের পাশে। তো সেই ক্ষেত্রে আমাদের নতুন সংযোজন হয়েছে চাউমিন, কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, রোস্ট পোলাও, তাছাড়া আমাদের নিহারি আছে, হালিম আছে, তাছাড়া আমাদের ফুচকা, চটপটি, স্পেশাল আমাদের ফিন্নি, রসমালাই, মালাই চপ, দই, জিলাপি, নিমকি সব কিছু থাকে। এছাড়া
বিদেশের মাটিতে দেশের খাবারের স্বাদ খুঁজছেন? তাহলে আজই চলে আসুন ইতালির তরিনোতে অবস্থিত মেজবান বিরিয়ানি।
এছাড়া আমাদের নাস্তা আইটেমে আমরা নতুন সংযোজন হয়েছে আমাদের পাকোড়া, ভেজিটেবল রোল, এগ রোল, তাছাড়া আমাদের রামেন নুডলস আমরা চালু করেছি চাইনিজ কিউজিন হিসেবে। তাছাড়াও আমাদের আরও কিছু আইটেম আমরা সংযোজন করার চেষ্টায় আছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং প্রত্যাশিত। ইনশাল্লাহ সবাই আসবেন, সবাইকে ঈদ মুবারক এবং অগ্রিম শুভেচ্ছা। সবাই যে যেখানে আছেন দেশ আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এই ব্যবসা আরও অনেক দূর আগে নিতে পারি ইনশাল্লাহ। ধন্যবাদ।
কাচ্চি বিরিয়ানি, মুরগির রোস্ট, এই দুটো হচ্ছে আমাদের স্পেশাল মেনু। এনে নর্মালি রেগুলার যেগুলো থাকে, গরু, খাসি, মুরগি, মাছের আইটেম, রুই মাছ, পাঙ্গাস মাছ, আপনার বিভিন্ন মাছ আছে, আরো রূপচাঁদা মাছ, শৈল মাছ, এগুলো হবে ইনশাল্লাহ, সব কিছু হবে।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।